শিকারি খুদ হি শিকার হো গয়া। মাছ ধরতে গিয়ে প্রাণ ও প্রাণ যন্ত্রণা, বুকের ভেতর ঢুকে গেল বর্ষা। প্রদীপ কুমার মণ্ডল, কালনা। বলিউডের সেই বিখ্যাত সংলাপ শিকারি খুদ হি শিকার হো গয়া বাস্তবে যেন মর্মান্তিক সত্যে পরিণত হলো পূর্ব বর্ধমান জেলার কালনার ঘুঘুডাঙ্গা গ্রামে। মাছ ধরতে গিয়ে শিকারের শরীরে ঢুকে গেল নিজের ব্যবহৃত ধারালো মাছ ধরার বর্ষা। মুহূর্তের ভুলে ছিটকে আসা সেই বর্ষার ফলায় বিদ্ধ হয়ে পড়লেন এক ব্যক্তি। গ্রাম জুড়ে রীতিমতো চাঞ্চল্য। আহত যুবকের নাম আয়ুষ শেখ। স্থানীয় সূত্রে জানা গেছে, গ্রামের পাশে খালে মাছ ধরছিলেন আয়ুষ। বর্ষা ব্যবহার করছিলেন শিকার ধরার জন্য। আচমকাই এক মুহূর্তে হাল ছেড়ে বেরিয়ে আসে সেই বর্ষা এবং গিয়ে সজোরে বিঁধে যায় তার বুকের মাঝখানে। ঘটনার পরেই হতবিহ্বল হয়ে যান পাশে থাকা স্থানীয়রা। তারা কোনো কিছু না ভেবে আহত যুবককে বর্ষা সহ অবস্থায় কালনা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যান। তখনও তার শরীরে গাঁথা ছিল ওই ধারালো লোহার বর্ষা। দ্রুত তাকে নিয়ে যাওয়া হয় অপারেশন থিয়েটারে। চিকিৎসকদের দীর্ঘ কয়েক ঘন্টার চেষ্টায় অপারেশন করে বের করা হয় সেই মৃত্যুফাঁদ বর্ষাকে। আপাতত স্থিতিশীল অবস্থায় চিকিৎসাধীন আয়ুষ। হাসপাতাল সূত্রে জানানো হয়েছে, বর্ষাটি হৃদযন্ত্রের খুব কাছাকাছি চলে গিয়েছিল। একটু এদিক ওদিক হলেই ঘটতে পারত বড় দুর্ঘটনা, এমনকি প্রাণহানি পর্যন্ত। চিকিৎসকদের সঠিক সময়ে উদ্যোগ এবং দক্ষ অস্ত্রোপচারে প্রাণ বাঁচিয়েছে এই যুবকের। এই ঘটনার পর থেকে এলাকায় মাছ ধরার সময় সাবধানতা অবলম্বনের উপর জোর দিচ্ছেন গ্রামবাসীরা। আয়ুষ শেখও এখন অনেকটাই সুস্থ, তবে এখনো পুরোপুরি পর্যবেক্ষণে রাখা হয়েছে তাকে। জীবন মৃত্যুর দোলাচলে দাঁড়িয়ে আয়ুষ যেন এখনকার দ্বিতীয়বার নতুন জীবন ফিরে পেল, আর সঙ্গে নিয়ে এলো এক চরম শিক্ষা। মাছ শিকার হোক বা জীবন যুদ্ধ, সাবধানতা যে সবসময়ের সঙ্গী হওয়া উচিত তা আবারও প্রমাণিত হলো এই ঘটনায়।
ছিল দাদা?
বলো না।
যেটা ঘটেছে সত্যি বলুন, কি হয়েছে?
সত্যি বলছি, বলছিলাম তো যে টাকাটা বাঁধছিলাম বাঁশে, উড়িয়ে বাঁধতে গিয়ে ও ফসকে পড়ে গেছে,
হুম। দিয়ে
দিয়ে কেটে গেছে।
কেউ মারেনি তো?
হুম, না না না, কেউ মারেনি, আমার নিজে থেকে হয়েছে।
কেউ মারেনি তো আপনাকে? হ্যাঁ, আপনি কি কাজ করেন?
আমার চাষবাসের কাজ,
তো টেটা নিয়ে কি করছিলেন আপনি?
টাকাটা মাছ ধরার জন্য ঠিক করছিলাম
আচ্ছা, কি নাম দাদা আপনার?
লাইসের।
আরে এভাবে বাঁধছিল, হাত ফসকে পড়ে গেছে, দিয়ে গেঁথে গেছে, বুঝলে?
নতুন তো এখন ধার তো এগুলো কাটে চিরে বার করতে হবে।